আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। সাদাকাল্লাহুল আলিউল আযীম। তো আমি আপনাদের সামনে তওবা ইস্তেগফারের ফজিলত নিয়ে বর্ণনা করছি। তওবা ইস্তেগফারের যে কত ফজিলত, এ মাসের পর মাস বললেও তা শেষ হবে না। তো দেখুন, একটা কথা হচ্ছে, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, মা কানু ইয়াকসিবুন। মানুষ যে কুকর্ম করে, খারাপ কাজ করে, পাপ কর্ম করে, তার কারণে কি হয়ে যায়, মানুষের অন্তরের মধ্যে জং ধরে। জং যেরকম লোহাকে অযত্ন ফেলে রাখলে কি হবে, জং ধরে যায়, তেমনইভাবে মানুষ যদি পাপ কাজে লিপ্ত হয়, দিন দিন পাপ কাজ করে যায়, করে যায়, করে যায়, যার ফলে কি হয়, মানুষের অন্তরের মধ্যে পাপের জং ধরতে থাকে, পাপের জং লেগে যায়। যেরকম লোহাকে জং ধরলে লোহাকে কি করে দেয়, একদম ধ্বংস করে দেয়, পাতলা করে দেয়, পাতলা করে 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 দুর্বল করে দেয়। তেমনইভাবে মানুষ যদি পাপ করে, পাপের জং মানুষকে অন্তরের মধ্যে লেগে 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 মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়। কারণ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো একটা মানুষ জেনে শুনে একটা জুমা নামাজ ছেড়ে দেয় না, অর্থাৎ জুমা নামাজে পড়লো না, বাড়িতে বসে আছে বেকার, এখানে সেখানে মাঠে ঘাটে বেকার বসে সময় কাটিয়েছে, জুমার নামাজটা সে পড়লো না জেনে শুনে, তাহলে আল্লাহ তাআলা কি করেন, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ তৈরি করে দেন। কালো দাগ একটা অন্তরে আল্লাহ ফেলে দেন। এবার সেই দাগটা সরতে থাকে, সরতে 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 বড় হয়ে যায় এবং অন্তরটাকে ঢেকে ফেলে।
ঠিক আছে? যখন এই কালো দাগ বাড়তে থাকবে বাড়তে থাকবে, তখন তার কি হবে? তার কোনো কাজে ভালো লাগবে না, ভালো কাজ একদম ভালো লাগবে না। নামাজের কথা বললে তার গায়ে জ্বর আসবে, রোজার কথা বললে জ্বর আসবে, হ্যাঁ, জিকির আজগারের কথা বললে জ্বর আসবে, যদি তাকে বলা হয় কোরআন পড়ো, হ্যাঁ, জ্বর আসবে, তার ভালো কাজ ভালো লাগবে না। ঠিক আছে? সে মসজিদে আসতেই চাবে না, তাকে এরকম অবস্থা হয়ে যাবে। তো বলা হয়েছে যদি সে তওবা করে ফেলে, তওবা করে ইস্তেগফার করে, আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করে, তাহলে আল্লাহ তাবারক তাআলা কি করবেন? ওই কালো দাগটা তার অন্তর থেকে মুছে দিবেন। মুছে দিলে কি হবে? তাহলে তার অন্তরের থেকে যে খারাপ লাগা ভাবটা দূর হয়ে যাবে, তখন তাকে ভালো কাজ ভালো লাগবে, নামাজের কথা শুনলে ভালো লাগবে, নামাজ পড়তে মন চাবে, হ্যাঁ, দিনের যে কোনো কাজ তাকে ভালো লাগবে। জংটা যখন আল্লাহ মুছে দিবে, কালো দাগটা মুছে দিবে। আর সে যদি তো কখন আল্লাহ মুছে দিবে জানেন তো? যখন সে তওবা ইস্তেগফার করবে, তওবা করবে, ইস্তেগফার করবে, তখনই আল্লাহ সেটা মুছে দিবে। তো দেখুন, কথা হচ্ছে দুনিয়ার লোহার জং দূর করার জন্য কি আছে? কেমিক্যাল আছে। ওই কেমিক্যাল যদি আপনি লোহাতে লাগিয়ে দেন, লোহাতে লাগিয়ে দেন, একটু পর সে জং সব নিজে নিজে ছেড়ে যাবে। খালি কাপড় দিয়ে একটু ঘষা দিলেই সমস্ত জং ছেড়ে যায়, জং আর থাকে না, সে লোহাটা একদম নতুন হয়ে যায়। ঠিক তেমনইভাবে অন্তরে যে পাপের জং লেগে আছে, হ্যাঁ, আপনার পাপের জং লেগে আছে, তা দূর করার একটা মাত্র কেমিক্যাল, একটা মাত্র আপনার ডিটারজেন্ট পাউডার আছে, সেটা হচ্ছে ইস্তেগফার বা তওবা। ঠিক আছে? আপনি যদি তওবা করেন, ইস্তেগফার করেন, তাহলে আল্লাহ তাবারক তাআলা কি করবে? আপনার অন্তরের মধ্যে জং, পাপের জং লেগেছে, পাপ সেইগুলো দূর করে দিয়ে আপনাকে একদম এমন করে দেবেন যেন আপনি পাপ করেন নাই, যেন আপনি পাপ করেন নাই, এমনভাবে আল্লাহ আপনাকে কি করে দেবে? আপনার সমস্ত পাপকে মিটিয়ে দেবে, আপনার অন্তরের পাপের জং আল্লাহ দূর করে দেবে। তো তওবা ইস্তেগফার শুধু এই নয় যে আপনার পাপকে মিটিয়ে দেবে, আপনার পাপকে দূর করে দেবে, আপনাকে একদম পাপ মুক্ত করে দেবে, এইটা নয় শুধু, বরং তওবা ইস্তেগফার এমন একটা জিনিস, এমন একটা জিনিস যে তওবা ইস্তেগফারের মাধ্যমে আপনার দুনিয়ার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। তওবা ইস্তেগফারের মাধ্যমে আপনার কঠিন কাজকে আল্লাহ সহজ করে দেবে। তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা আপনারকে এমনভাবে রুজি দিবে, এমন জায়গা থেকে রুজি দিবে যে আপনার চিন্তার ধারণার বাইরে ছিল। এটা কার কথা? আমার কথা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন যে ব্যক্তি তওবা ইস্তেগফারকে লাজিম করে নেবে নিজের উপরে, অর্থাৎ সে যখন সময় পাবে তখন কি করবে? তওবা করবে, ইস্তেগফার করবে। সেটা কি? আস্তাগফিরুল্লাহ, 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 কমসে কম আস্তাগফিরুল্লাহ আজিম সেটা বলতে পারেন। আর যদি একটু বড় বলেন সেটা বলতে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
অনেক আছে, বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, এর থেকেও বড় আছে, ঠিক আছে। কমসে কম আপনি কি করবেন, আল্লাহ রসুল সাল্লাম নামাজ সালাম ফেরানোর পর তিনি কি বলতেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার বলতেন কমসে কম। এই জন্য নামাজের পর আপনার এই দোয়া করা সুন্নত নয়, এইগুলো সুন্নত যেটা আল্লাহ রসুল সাল্লাম করেছেন। সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাম কি বলতেন? জুড়ে বলতেন আল্লাহু আকবার। সাহাবারা বলতেন আল্লাহ রসুল সাল্লাম যখন জুড়ে আল্লাহু আকবার বলতেন তখন আমরা জানতাম যে নামাজ শেষ হয়ে গেছে। কারণ অনেক বড় জামাত হইতো, জামাত অনেক অনেক যারা পিছনে থাকতো তারা হয়তো আল্লাহ রসুল সাল্লামের সালাম ফেরানো আবার শুনতে পেত না, কিন্তু আল্লাহ রসুল সাল্লাম সালাম ফেরানোর পর কি বলতেন? আল্লাহু আকবার। এটা যখন বলতেন তার মানে সবাই ধরে নিত নামাজ আল্লাহ নবী সাল্লাম সালাম ফিরিয়ে দিয়েছে। এইবার সালাম ফেরানোর পর আল্লাহু আকবার বলে কি করতেন আল্লাহ নবী সাল্লাম? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে আরো অনেক রকমের তিনি আমল করতেন। এইগুলো হাদিস থেকে প্রমাণিত, সহিহ হাদিস থেকে প্রমাণিত এই আমলগুলো, ঠিক আছে। এই জন্য বলা হয়েছে নামাজের পর আমরা এই সমস্ত এই আমলগুলো করব। তো যাই হোক, আমি কোথায় থেকে কোথায় চলে গেলাম, কি বলতে গেছিলাম যেন? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। তো আস্তাগফিরুল্লাহ যেরকমভাবে আপনার গুনাহ মাফ করে দেয়, তেমনইভাবে আস্তাগফিরুল্লাহ পড়লে কি হয়, আপনার সমস্ত বিপদ আপদ দূর হয়, সমস্ত বিপদ আপদ দূর হয়। আল্লাহ রাসূল সাল্লাম বলছে, হ্যাঁ, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ লাজিম করে নিজের উপরে, আল্লাহ তাআলা তার সমস্ত কঠিন কাজকে সহজ করে দিবে, সহজ করে দিবে। এবার দেখেন আমরা অনেক সময় কঠিন রোগে ভুগি, এমন কঠিন কঠিন রোগে ভুগি যে বড় বড় ডাক্তার দেখাই, বড় বড় ডাক্তার দেখায়, অনেক টেস্ট করি, হ্যাঁ, কিন্তু তারপর রোগ ধরা পড়ে না, রোগ ভালো হয় না। তার কারণ কি জানেন তো? তার কারণ আমরা এমন এমন পাপ করি যে পাপ আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে আমাদের উপরে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে আমাদের উপর। যার জন্য আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, কারোর উপর নারাজ হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো ওষুধ কাজ করবে না, ডাক্তার বাপের শক্তি না সে রোগ ভালো করে দেবে। তো তার এক নম্বর ঔষধ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এক নম্বর ঔষধ আমি আপনাকে বলে দিচ্ছি, যখন দেখবেন ডাক্তার আর কাজ করছে না, আপনার স্ত্রী হোক, আপনি হন, আপনার ছেলে মেয়ে হোক, বা আপনার মা বাপ হোক, কার উপর এমন অসুখ হয়ে গেছে যে ডাক্তারের কোনো ওষুধ কাজ করছে না, তখন কি করবেন? ধরবেন যে আল্লাহ আমার বিশাল নারাজ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আপনি কি করবেন? এই ইস্তেগফার শুরু করে দেবেন।
আপনি যদি একদিনে 7000 বার পড়তে পারেন, এটা কিন্তু হাদিস থেকে প্রমাণিত না, এটা অভিজ্ঞতার কথা বলছি, অভিজ্ঞতার কথা বলছি। আপনি যদি একদিনে 7000 পড়তে পারেন একদিনে, আর আপনাকে তার শর্ত আছে, শর্ত আমি পরে বলছি, আপনি 7 দিন পার হবে না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার কঠিন কাজকে সহজ করে দেবেন। আর যে উদ্দেশ্যে পড়বেন সে উদ্দেশ্য ইনশাআল্লাহ হয়ে যাবে, সে উদ্দেশ্য আপনার পূরণ হয়ে যাবে। ঠিক আছে? তো এই ব্যাপার আস্তাগফিরুল্লাহ তো সহজ নয়। এই নয় যে আস্তাগফিরুল্লাহ পড়লে আপনার গুনাহ মাফ হয়, আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আপনার কি হয়, আপনি যে উদ্দেশ্য পড়বেন সে উদ্দেশ্যটা পূরণ হয়ে যাবে, সেই আশা আপনার পূরণ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ এমন একটা জিনিস, আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আপনার মনের সমস্ত আশা পূরণ করতে পারবেন। শর্ত শুধু একটা, একটা না কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত, ইখলাসের সাথে পড়তে হবে। অর্থাৎ আল্লাহ, হে আল্লাহ, আমি যা পাপ করছি, আমি তোমার কাছে পাপ করছি, তোমাকে খুশি করার জন্য পড়ছি, এই নিয়ত থাকতে হবে। আর দুই নম্বর কি? দুই নম্বর নিয়ত হচ্ছে, হে আল্লাহ, আমি আর কখনো ওই পাপটা করব না, আমি ওই পাপ দ্বিতীয়বার করব না। আর যত যত পাপগুলো বড় বড় কাবিরা গুনাহ করছেন, মানে বড় বড় গুনাহ করছেন, সব সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে আপনাকে। যেরকমভাবে নামাজ না পড়া সবচেয়ে বড় গুনাহ, নামাজ না পড়া সবচেয়ে বড় কবিরা গুনাহ ভাই। শুধু কবিরা গুনাহ নয়, হ্যাঁ, আলেমরা তাকে কুফর বলছেন, কুফর। যদি কোনো ব্যক্তি জেনে শুনে নামাজ ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে যায়। কারণ সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা রাসূল ইসলামের যুগে একমাত্র তাকে কাফের মনে করতাম যে ব্যক্তি জেনে শুনে নামাজ ছেড়ে দিত, তাছাড়া অন্য কাউকে আমরা কাফের মনে করতাম না। কাদের কথা এটা? আমার কথা না, সাহাবাদের কথা। আর আল্লাহ রাসূল ইসলামের হাদিস, আল্লাহ রাসূল ইসলামের হাদিস কি? তিনি বলছেন যে একটা মুসলমান আর একটা মানুষের মধ্যে পার্থক্য, একটা কাফের আর একটা মানুষের মধ্যে পার্থক্য, একটা কাফের একটা মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যেরকম কাফের নামাজ পড়ে না, এখন এই ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয় তাহলে তার মধ্যে আর এই দুজনের মধ্যে ইয়া থাকলো না, কোনো পার্থক্য থাকলো না, দুজনে কাফের হয়ে গেল। হাদিসের কথা ভাই, আল্লাহ নবীর কথা, আমার কথা নয় ভাই। তো এত নামাজ যদি কেউ জেনে শুনে ছেড়ে দেয়, হ্যাঁ, দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর, তাহলে সে কাফের হয়ে যায় ভাই। এ ব্যক্তি মরলে সোজা জাহান্নামে যাবে ভাই, সোজা জাহান্নামে, তার কেউ তাকে ইয়া করে বাঁচাতে পারবে না। এই ব্যাপার তো, এই ব্যাপার তো সবচেয়ে বড় পাপ নামাজ ছেড়ে দেওয়া। তা যখন তওবা করব যে আল্লাহ কোনো পাপ করবে না, তা আমাদের কি করতে হবে? এই তওবা করতে হবে যে আল্লাহ আজ থেকে আর নামাজ ছাড়বো না। ঠিক আছে, এক নম্বর শর্ত।
এবার নামাজ ছাড়বো না, এ একটা। 2 নম্বর কি, আরও যত বড় বড় পাপ আছে সেগুলো তার থেকে তওবা করব। যেরকম ভাবে আল্লাহ কারো গীবত করবো না, আল্লাহ কারো পরে হিংসা করবো না, আল্লাহ কারো ক্ষতি করবো না, আল্লাহ আজ থেকে সুদ খাবো না, আল্লাহ আজ থেকে হ্যাঁ কোনো এরকম কাউকে কষ্ট দিব না। এই ধরনের আপনার সমস্ত কঠিন পাপ থেকে আপনাকে তওবা করতে হবে, ঠিক আছে? কারণ হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি তওবা করে আর পাপও করে, তার মানে হচ্ছে কি জানেন তো? তার মানে হচ্ছে আল্লাহর সঙ্গে সে মজাক করছে, ঠিক আছে? সে আল্লাহর সঙ্গে মজাক করছে। এক ব্যক্তি বলছে আল্লাহ মদের গ্লাস মদ ভরে নিয়েছে, রেডি করে রেখে দিয়েছে, আর আল্লাহ তোমার কাছে তওবা করছে, আস্তাগফিরুল্লাহ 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 বলে তারপর মদটাও খাচ্ছে। তাহলে বলুন দেখি তার এই আস্তাগফিরুল্লাহ কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। আস্তাগফিরুল্লাহ বললে আবার তারপর মদটা খাচ্ছ তুমি, তার মানে কি তুমি তো আল্লাহর সঙ্গে মজাক করছো, তুমি আল্লাহর সঙ্গে মজা করছো, তুমি এটাকে আস্তাগফিরুল্লাহ বলা হবে না। তেমনইভাবে আপনি যদি কঠিন কোনো পাপে লিপ্ত আছেন, পাপ তো এক রকমের নয়, হাজার রকমের পাপ আছে। আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সে পাপ করছে, তিনার কাছে যেটা ভালো তিনি সে পাপ করছে। এক একজনের কাছে এক এক রকম, এক এক মানুষ এক এক পাপে লিপ্ত রয়েছে। এবার সেই পাপে লিপ্ত আছে, আবার তওবাও করছে, তাহলে সে কাজ হবে না। তো দ্বিতীয় নম্বর শর্ত কি? দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আপনাকে ওই পাপ থেকে তওবা করতে হবে এবং দ্বিতীয়বার জীবন আর কখনো ওই পাপটা করবেন না, ঠিক আছে? দ্বিতীয়বার ওই পাপটা করবেন না। আর 3 নম্বর হচ্ছে কি, আপনাকে আল্লাহর সামনে লজ্জিত হইতে হবে, যদিও লজ্জা না লাগে, যদিও লজ্জা লাগে না, আমি আপনারা পাপ করছেন, আমরা পাপ করছি, সে পাপ করছি কিন্তু আমাদের লজ্জা নাই। হ্যাঁ, লজ্জা থাকলে পাপ করতাম না, কিন্তু আল্লাহর সামনে লজ্জিত হইতে হবে। এ আল্লাহ তুমি তো দেখছো, কেউ দেখছে না পাপটা আমি করছি, এই পাপটা করে ফেলছি, কেউ জানে না, তুমি জানো, এত তোমার সঙ্গে আমি লজ্জিত হচ্ছি আল্লাহ, হাত জোর করছি আল্লাহ, আমি আর দ্বিতীয়বার এই পাপটা করবো না আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। এভাবে আল্লাহর সঙ্গে হাত জোর করবো, লজ্জিত হব, অনুনয় বিনয় করব, তারপর হ্যাঁ কথা বলি না। আচ্ছা, তো এই ব্যাপার, এভাবে 3 নম্বর শর্ত কি, আল্লাহর সামনে লজ্জিত হইতে হবে, লজ্জিত হইতে হবে। আর চতুর্থ নম্বর কি হচ্ছে, যে আর দ্বিতীয়বার সে পাপগুলো ঘুরে করব না, সে পাপ দ্বিতীয়বার ঘুরে করবো না, যে যার থেকে তওবা করব সে আর সে পাপ দ্বিতীয়বার করবো না। যদি এই শর্ত মেনে আমরা আল্লাহর কাছে তওবা করি, তারপরে যদি আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি, তাহলে আমাদের ওই আস্তাগফিরুল্লাহ আমাদের উপকারে আসবে।
ওই আস্তাগফিরুল্লাহ আমরা যদি যে কোনো বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য বলবো, আল্লাহ সে বিপদ উদ্ধার করবে। ওই আস্তাগফিরুল্লাহ আমরা যখন কোনো সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য পড়বো, আল্লাহ সে সমস্যা দূর করবে। ওই আস্তাগফিরুল্লাহ যখন আমরা কোনো মানে রুজি রোজগারের এমন অভাব হয়ে গেছে আমাদের, যে আমাদের ব্যবসা চলছে না, বাণিজ্য চলছে না, দোকান চলছে না, আমাদের কোনো কিছু চলছে না, যদি তার জন্য আল্লাহর কাছে আমরা ইস্তেগফার ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি, তাহলে আল্লাহ আমাদের সে সমস্যার সমাধান করতে হবে, এক সপ্তাহ পার হবে না ইনশাআল্লাহ। যদি আমাদের ফসলের হানি হয়, মাঠে ফসল হচ্ছে না ভালো, পানি হচ্ছে না, মাঠের মধ্যে পানি আসছে না, আকাশে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির দরকার, কিন্তু আমরা যদি এইভাবে ইস্তেগফার করি এই নিয়ম মেনে, তাহলে আল্লাহর কসম এক সপ্তাহ পার হবে না, পানি হবে, এক সপ্তাহ পার হবে না, এমনকি একদিনের মধ্যে পানি চলে আসবে ইনশাআল্লাহ। কিন্তু শর্ত মানতে হবে আমাদেরকে। আমরা কয় সব কয়টা মানে শর্তগুলো মানি বলুন দেখি? হ্যাঁ মানি, এই শর্তগুলো মানি। শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহ মাফ করে দেবে আমাদেরকে, আমাদের আশা পূরণ হয়ে যাবে। এই শর্তগুলো পালন করুন আগে, যে এই সমস্ত শর্ত মানতে হবে। আমরা প্রথমে আগে পাপ ছেড়ে দেব, পাপ করার সমস্ত ছেড়ে দিব, তারপরে আমরা আল্লাহর কাছে তওবা করব, আর আল্লাহর কাছে লজ্জিত হয়ে তওবা করব। এইবার আল্লাহর এই শর্ত মেনে যদি আমরা তওবা করি, ইস্তেগফার করি, তখন আমাদের প্রতিটা ইস্তেগফার আল্লাহ কবুল করবেন। প্রতিটা ইস্তেগফারের বিনিময়ে আমরা যা চাবো আল্লাহ তা দিবেন। আল্লাহ আমাদের প্রতিটা ইস্তেগফারের কারণে আমাদের গুনাহগুলো মাফ করে দেবেন। হ্যাঁ, প্রতিটা ইস্তেগফারের কারণে। তো এই ব্যাপার আল্লাহ তো কোরআনের মধ্যে বলছেন, কোরআনটা আমি উপর রেখে আসছি। তা এই ব্যাপার, তা এভাবে যদি আমরা ইস্তেগফার করি তাহলে আমাদের কি হবে? আমাদের দুনিয়ার সমস্ত সফলতা আসবে। এমন একটা ঘটনা আছে, এক ব্যক্তি ফোন করছে, ফোন করে বলছে যে আমার বিশাল সমস্যা, আমার ব্যবসা ধ্বংস হয়ে গেছে, ব্যবসা 1.5 কোটি টাকা লস হয়ে গেছে, আবার এদিকে আমি অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, মেয়েটার বিয়ে হচ্ছে না, হ্যাঁ কিছুই হচ্ছে না। তো সে অনেক রকমের তার সমস্যার কথা বলল, তাকে বলা হইল। তো তিনাকে বলা হইলো যে আপনি প্রতিদিন যদি পারেন 7000 করে ইস্তেগফার করুন আপনি। হ্যাঁ, কিন্তু দেখেন হাদিস থেকে প্রমাণিত নয়, কিন্তু অভিজ্ঞতার কথা বলছি। আপনি ইস্তেগফার যত বেশি করবেন ততই আপনার আল্লাহ আপনার আশা পূরণ করবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের দিন যার আমলনামাতে ইস্তেগফারের সংখ্যা বেশি থাকবে, যার আমলনামাতে ইস্তেগফারের সংখ্যা বেশি থাকবে, কিয়ামতের দিন ওই ব্যক্তি বিশাল খুশি হবে, বিশাল খুশি হবে। কিয়ামতের মাঠে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। হায় আল্লাহ, সূর্য মাথার নিচে, মাথার কাছে চলে আসছে, গরমে মানুষের শরীর থেকে মানে ঘাম বের হয়ে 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 এই গলা পর্যন্ত পানি হয়ে যাবে। আর ওই দিন যে ব্যক্তি ইস্তেগফার দুনিয়াতে বেশি পড়েছিল সে খুশিতে নেচে বেড়াবে, খুশিতে নেচে বেড়াবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তির আমল নামাতে ইস্তেগফারের সংখ্যা বেশি থাকবে, অর্থাৎ যে ব্যক্তি দুনিয়াতে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি পড়েছে, কিয়ামতের দিন তার কোনো চিন্তা নাই, সে খালি খুশি আর খুশি হবে। তো বুঝতে পারছেন, ইস্তেগফার থেকে বড় আমল আর কিছু হইতেই পারে না, ইস্তেগফার থেকে বড় আমল হইতেই পারে না কিছু। তো ইস্তেগফার এমন এমন জিনিস, তো বলা হয়েছে, তাকে বলা হলো তো ঠিক আছে আপনি 7000 করে ইস্তেগফার করুন প্রতিদিন, আর 7000 পড়তে এক ঘন্টা লাগবে না। আস্তাগফিরুল্লাহ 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 কতবার হয়ে গেল? 10 বার বারবার হয়ে গেল আমার, ঠিক আছে। তাহলে 1000 কত 1 ঘন্টা লাগবে না, 7000 বেশিক্ষণ লাগবে না পড়তে। তো বলা এই ব্যক্তি 27 দিন পার হয়নি, 27 দিন পার হয়নি, আলহামদুলিল্লাহ তার যে ব্যবসা ডুবে গিয়েছিল, 1.5 কোটি টাকা লস হয়ে গিয়েছিল, উল্টো তার এমন এমন অফার আসতে লাগলো বিদেশ থেকে, অফার আসতে লাগলো যে মশাই আপনার কাছ থেকে আমি মাল নেব। যারা আগে মাল নেওয়া বন্ধ করে দিয়েছিল তারা নতুন করে অফার দিতে শুরু করলো। এমন হয়ে গেল কয়েকদিনের মধ্যে 3 কোটি টাকার অফার চলে এলো তার বিদেশ থেকে। সে অফার গ্রহণ করলো। এভাবে তার যেখানে লস হয়ে গেছিলো সেখানে লাভের মুখ দেখলো, ডবল, 1.5 কোটি টাকা লস হয়েছিল, 3 কোটি টাকা হয়ে গেল। আর তার স্ত্রী এভাবে ভালো হয়ে গেছে, এভাবে ঠিক হয়ে গেছে, যা মনে হচ্ছে কি বলবো, যেরকম জাদু করলে মানুষ সঙ্গে সঙ্গে ইয়াতে পড়ে যায়, বিছানায় পড়ে যায়, জাদুর মধ্যে সে ভালো হয়ে গেছে। এবং তার স্ত্রী, তার যে মেয়েটার বিয়ে হচ্ছিল না, ওই 17 দিনের মধ্যেই বিয়ের প্রস্তাব চলে এলো। হ্যাঁ, ভালো ঘরে বিয়ের প্রস্তাব চলে এলো। এভাবে আল্লাহ তাবারক তাআলা এই ইস্তেগফারের বদলতে তার 27 দিনের মধ্যে তার সমস্ত সমস্যার সমাধান করে দিয়েছে। Bandhura, তার জন্য দুটো জিনিসের দরকার, দুটো জিনিসের দরকার। এক নম্বর, আপনাকে আমলটা করতে হবে, আর দুই নম্বর বিশ্বাস রাখতে হবে যে অবশ্যই আল্লাহ তাবারক তাআলা এই ইস্তেগফারের বদলে আমার এই সমস্যার সমাধান করবেনই করবেন। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। যদি বিশ্বাস থাকে তবেই তো কাজটা হবে। বিশ্বাস না থাকলে আল্লাহ বলবে, আচ্ছা তোমার যখন বিশ্বাসই নাই তাহলে আমি তোমার উপকার কি করব, তুমি আমার উপরে বিশ্বাস রাখছো না।
দেখুন, সাহাবাদের দুটোই ছিল, সাহাবাদের আমলও ছিল, বিশ্বাসও ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এমন দুর্ভিক্ষ দেখা দিছে, এমন দুর্ভিক্ষ দেখা দিছে, কারণ বৃষ্টি হচ্ছিল না। বৃষ্টিটা হওয়ার কারণে ফসল টসল সব পুড়ে ছার হয়ে যাচ্ছিল। তখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, তোমরা কি করো, ইস্তেগফার করো, তাহলে আমি কি করব, আমি তোমাদেরকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করব তোমাদের উপরে, যার ফলে তোমাদের ফসল উৎপন্ন হবে, তোমরা এত ফসল হবে খেয়ে শেষ করতে পারবে না। আল্লাহ কোরআনে বলছে সূরা নূহের মধ্যে, আমি সেখানে পরে শুক্রবারে বলবো, একদিনে তো সব বলা যাবে না। তো এই যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন তোমরা ইস্তেগফার করো, তাহলে আমি তোমাদেরকে কি করবো, মুষলধারে বৃষ্টি দিব তোমাদেরকে। এই কথা তাদের বিশ্বাস ছিল, সাহাবাদের বিশ্বাস ছিল যে আল্লাহ যা বলেন সত্য কথা বলেন, আল্লাহ কখনো মিথ্যা কথা বলেন না। তো সাহাবাদের একটা বিরাট বড় জামাত মাঠের মধ্যে গিয়ে হ্যাঁ কি করলেন, ওই যেরকম আমরা নামাজ পড়তে যাই বৃষ্টি না হইলে, তারা সেখানে সেখানে গিয়েছে। যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু আনহু কি করলেন, তিনি প্রথমে ইস্তেগফার শুরু করে দিয়েছেন, ইস্তেগফার শুরু করে দিয়েছেন, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যত ইস্তেগফার আছে তিনি পড়তে লাগলেন। পড়ার পর তিনি ফিরে চলে আসেন। তখন সবাই বলছে, হে উমর রাদিয়াল্লাহু আনহু আর কিছু করবেন না, আপনি শুধু ইস্তেগফারই করলেন। তখন তিনি কি বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা কি বলে নাই যে তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, তাহলে আমি তোমাদের মুষলধারে বৃষ্টি দান করবো? বলছে হ্যাঁ তা তো বলছেন, তাহলে আবার কি আল্লাহর কথাতে ভরসা নাই? অবশ্যই আছে। কথাও শেষ, বৃষ্টি শুরু। আল্লাহ তাআলা এত বৃষ্টি দিলেন যে একেবারে সব ভাসিয়ে দিলেন একেবারে। তো এই ব্যাপার ইস্তেগফারের হাজারো বরকত আছে, হাজারো ফজিলত আছে, যা বলে শেষ করা যাবে না। তো ইনশাল্লাহ আজকে একটা অনুষ্ঠান আছে বিয়ের, এই জন্য আমি আর বেশি কিছু বলবো না, আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ সামনে শুক্রবারে এই নিয়ে আরও বিস্তারিত কথা আমি আপনাদের সঙ্গে বলবো। বারাকাল্লাহু ফিল কুল আযীম ওয়া নাফানা ইয়াকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া যিকরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরু আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।